আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা নতুন স্কয়ার নিয়ে হচ্ছে হলো হাজির হলাম, স্কয়ারের ভিডিও। তো দেখেন, এই যে ফার্স্টে আমি এখানে বাসন্তী কালার সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতাটা নিছি। এখন আমি এখানে প্রথমে স্লিপ not করে নেব। এই যে ফার্স্টে আমি স্লিপ not করে নিচ্ছি। তারপর এখানে আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে নিচ্ছি, ঠিক আছে? চেন করে প্রথম চেনের প্রথম চেনের এই যে চেনের মধ্যে আমি একটা স্লিপ not দিয়ে নিচ্ছি। দেখেন স্লিপ not দিয়ে নিচ্ছি। এখন আমি এক দুই তিন, তিনটা চেন করছি, তিনটা চেন একটা ডাবল ক্রোশেটের সমান। এখন এই তিনটা চেন সহ আমি এখানে মোট বারোটা ডাবল ক্রোশেট করব। মানে আমি এখন তিনটা চেন করে নিচ্ছি, এখন আমি এগারোটা করব, তাহলে তিনটা চেন সহ বারোটা হবে। এই যে আমি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এইভাবে আমি বারোটা ডাবল ক্রোশেট করব। এই যে আমার বারোটা ডাবল ক্রোশেট করা শেষ। এই যে এখানে দুই চার ছয় আট দশ বারো, তিনটা চেন সহ বারোটা হয়েছে। এখন আমি যে তিন নাম্বার চেনের মাথায় আমি এইভাবে নিয়ে একদম পুরোপুরিভাবে স্লিপ not করে নেব। মানে এই যে এই প্যাচটা একদম এই মাথাতে বের করে দেবো, এটা হচ্ছে স্লিপ not, ঠিক আছে? এখন আমি একটা চেন নেব, একটা চেন নিয়ে এখানে কেটে দেব। এখন এই যে সাদাটা দিব, এই যে স্লিপ স্টিচ করে কেটে নিছি। এখন আমি সাদাটা দিয়ে ফুল করব, মাছের ফুল করব। এই যে এই যে আমি এখানে স্লিপ not করে নিছি সাদা সুতা। তো এই যে স্লিপ not করছি। এখন আমি এখানে যে কোনো একটা মানে এই যে পিছ এই যেটা যে কেটে নিছি এটা কিন্তু সুতাটা পিছন দিয়ে হাইড করে দিতে হবে। আমার কাছে মনে হয় কাজ করার থেকে এই যে কাজ করে যে এই যে সুতা যে থাকে বাড়তি সুতাটা, এই সুতাটা হাইড করাই বেশি কষ্টের। এই যে হাইড করে নিছি। এখন আমি এই যে স্লিপ not দিছি, স্লিপ নটটা আমি এখানে যে কোনো একটা চেনের গ্যাপে এই যে চেনের গ্যাপে, চেনের মাথায়, ডাবল ক্রোশেটের মাথায় আমি একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে একটা চেন নিয়ে জয়েন করে নেব। এই যে একটা জয়েন করে নিছি। এখন আমি তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট, কিন্তু চারটা চেন সময় একটা ট্রিপল ক্রোশেট। এখন আমি ট্রিপল ক্রোশেট করব, যার জন্য আমি এখানে জয়েন্ট সহ জয়েন্ট বাদে আমি চারটা চেন করে নিচ্ছি। যে এক এক দুই তিন চার, জয়েন্ট সহ পাঁচটা হয়েছে। এখন এটা আমি ট্রিপল ক্রোশেট করব। এখন এই যে একবার প্যাচ, দুইবার প্যাচ, ঠিক আছে, দিয়ে একই ডাবল ক্রোশেটের মাথায় যে আমি জয়েন দিছি সেই একই গ্যাপের ভিতরে আমি এই যে ট্রিপল ক্রোশেট করব। তো আমি এই যে এইভাবে সুতাটা বের করে নিলাম। এখন এই যে দুইটা লুপ ছাড়বো একবার, এই যে দুইটা লুপ ছাড়বো দুইবার। এখন এই দুইটা লুপ মাথায় রাখবো, কাটার সাথে রাখবো। রাখার পর আবার দুইবার প্যাচ দেব, প্যাচ দিয়ে আবার এই যে দুইটা লুপ বের করে দেব, দুইটা লুপ আবার বের করে দেব, আর এই মাথাটা রেখে দিব, ঠিক আছে। তাহলে এই যে তিনটা মাথা হবে, তিনটা মাথা আমি একসাথে বের করে দেব। এটা হচ্ছে ট্রিপল ক্রোশেটের গেট টুগেদার। এখন আমি এখানে এক দুই তিন জয়েন্ট সহ তিনটা চেন নিলাম। চেন নেওয়ার পর আবার একইভাবে আমি পরের যে গ্যাপ আছে সেখানেও পরে সরি পরের ডাবল ক্রোশেটের উপরে আমি একইভাবে ট্রিপল ক্রোশেট করব। এই যে একবার, দুইবার, এই যে তিনবার। এখানে আমার চারটা হলো, কারণ এখানে যে আমি চেন নিছিলাম যার কারণে হচ্ছে আমার ওখানে তিনটা হয়েছে, আর এখানে আমার তিনটা ডাবল ক্রোশেট সরি তিনটা ট্রিপল ক্রোশেটের গেট টুগেদার করতেছি, এই জন্য এই চেনটা সহ চারটা চেন হয়েছে। এখন এই চারটা একসাথে বের করে দেব। দেওয়ার পর আমি আবার এক দুই তিন, তিনটা চেন নিব। নেওয়ার পর আবার এই যে এইভাবে ট্রিপল ক্রোশেট দেব, পরের গ্যাপে আমি আবার তিনটা ট্রিপল ক্রোশেটের গেট টুগেদার করবো। এই দেখেন একবার, দুইবার, তিনবার, সবগুলো একসাথে বের করে দেব। এখন এক দুই তিন, তিনটা চেন নেব। এখন আমি এখানে যে বারোটা যে ডাবল ক্রোশেট করছি সে বারোটা ডাবল ক্রোশেটের উপর বারোটা ট্রিপল ক্রোশেটের গেট টুগেদার করব। এখানে আমি তিনটা করছি, এখন আর বাকিগুলোও আমি করে নেব সেম প্রসেসে। আর এখানে তিনটা করে চেন হচ্ছে স্পেস দেব, তিনটা করে চেনের গ্যাপ দেব, ঠিক আছে, একটা থেকে আরেকটাতে যাওয়ার জন্য। তো আমি পুরোটা করে নিয়ে আসছি।
তো এই যে আমি হচ্ছে একদম শেষ পর্যন্ত করে নিছি। এই যে দেখেন বারোটায় করে নিছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখন আমি তিনটা চেন নেব, এক দুই তিন। এই যে তিনটা চেন নিয়ে অনেকে কি করেন যে এরকম গেট টুগেদার করতে গেলে এই যে চার নাম্বার এই যে এই চেনে জয়েন করে দেন, কিন্তু না, এই চেনে জয়েন করা যাবে না। এটা করতে হবে হচ্ছে আপনি এই যে এখানে যে জয়েন হয়েছে দেখেন, একটু ভালো করে দেখেন, এই যে এই জায়গায় যে আমরা জয়েন করছি না, গেট টুগেদার করছি, এখানে যে একটা চেনের মতো মাথা তৈরি হয়েছে সেই জায়গায় হচ্ছে আমরা এই যে এই স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই যে এভাবে স্লিপ স্টিচ দেব, দিয়ে একটা চেন নিয়ে আমরা এটা মাথা কেটে দেব। এই যে আমি কেটে নিচ্ছি। এখন আমি এই সুতাটা পিছনে হাইড করে দেব। এই যে আমি একটা গিট দিয়ে হাইড করে নিছি। এই যে দেখেন ফুলটা ঠিক দেখতে কতটুকু হয়েছে। এই যে এটা ট্রিপল ক্রোশেট দিয়ে করছি যার জন্য এতটুকু হয়েছে। এখন আমি এখানে যে লেমন কালার, লেমন কালারটা দিয়ে আমি পাশ করব, স্কোয়ারটা রেডি করব। তো এই যে আমি এখানে স্লিপ not করে নিছি। স্লিপ not করে আমি এখানে এই যে তিনটা চেনের গ্যাপ মাথায়, তিনটা চেনের মাথায় এই যে এখানে এই যে একটা চেন দিয়ে জয়েন করে নিছি। এখন আমি এখানে তিনটা চেন করব, মানে জয়েন সহ তিনটা চেন করব। করার পর তিনটা চেন মানে আমরা একটা ডাবল ক্রোশেট সেটা জানি। এখন আমি এই কর্নারে আমি এই যে একবার দুইবার, ঠিক আছে, এই তিনটা চেন সহ আর এই দুইটা ডাবল ক্রোশেট সহ তিনটা ডাবল ক্রোশেট হলো। এখন আমি এখানে দুইটা চেন করব, সরি তিনটা চেন করব, করে আমি এই কর্নারে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। একই গ্যাপের ভিতরে আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এই যে তিনটা ডাবল ক্রোশেট। এখন আমি কোনো চেন নেব না, চেন না নিয়ে আমি যে পরের গ্যাপে আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব, আবার পরের গ্যাপে আবার ডাবল ক্রোশেট করব।
তারপরের গ্যাপে আমি আবার কর্নার তৈরি করব, যার জন্য এখানে আমি তিনটা ডাবল ক্রোশেট নিলাম ফার্স্টে, তারপরে তিনটা চেন নিলাম, তারপর আবার তিনটা ডাবল ক্রোশেট করব। তো এই যে এখানে কর্নার তৈরি হলো। তো এখন এখানে একটা বিষয় ক্লিয়ার করা দরকার, যেখানে আপনারা মানে কিভাবে বুঝবেন যে এখানে কয়টা করে ঘর করার পর আমরা কর্নার তৈরি করব, ঠিক আছে? তো যেহেতু আমি এখানে বারোটা ডাবল ক্রোশেট বা সরি বারোটা পাপড়ি করছি, যার জন্য আমার কর্নারের জন্য চারটা লাগবে। তাহলে চারটা আগে বাদ দিতে হবে। চারটা বাদ দেওয়ার পরে তাহলে আর থাকে আটটা। আটটার গ্যাপে আমি এখানে যদি দুইটা দিই, এ পাশে দুইটা, এ পাশে দুইটা, চারটা, এ পাশে দুইটা, এ পাশে দুইটা, চারটা, এইভাবে হচ্ছে আটটা, ঠিক আছে? তাহলে আটটা আর চারটা কর্নার সহ বারোটা পাপড়ি কিন্তু ফিল আপ হয়ে গেল এইভাবে। এখন আপনারা যদি ষোলোটা ফুল নেন, ষোলোটা পাপড়ি নেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে হিসাব করবেন? চারটা কর্নার আগে বাদ রাখবেন, চারটা কর্নার বাদ রাখলে তাহলে পাপড়ি থাকে আপনার বারোটা, ঠিক আছে? তো সেখানে হচ্ছে আপনি এখানে বারোটা যেহেতু থাকে, তাহলে আপনার ঘর যাবে তিনটা করে, তিনটা করে চারপাশে গেলে তাহলে তিন চারে বারো, বারো আর চারে হচ্ছে ষোলো, তাহলে ষোলোটা ফিল আপ হয়ে গেল। এখন বলতে গেলে আপনারা বলতে পারবেন যে এখানে বারোটা জায়গায় তো আমি তেরোটাও করতে পারি। না, চার কোনা শেপে তেরোটা করা যাবে না, আপনার চার কোনা শেপে চারটা চারটা করে বাড়াতে হবে। আপনি আটটা করতে পারবেন, আটটার থেকে বারোটা, বারোটা থেকে ষোলোটা, ষোলোটা থেকে বিশটা, এইভাবে বাড়াতে পারবেন। কিন্তু আপনি হচ্ছে বেজোড়াভাবে বাড়াতে পারবেন না, মানে তিনটা দুটা বাড়াতে পারবেন না। আপনার বাড়াইলে আপনার চারটা করে ঘর বাড়াতে হবে। এইভাবে আপনারা বড় শেপও করতে পারবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা বারো আর ষোলোটা দিয়ে করে থাকি কুশনগুলোতে। এগুলো হলো স্ট্যান্ডার্ড মাপ আসে, বারোটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ আসে, ষোলোটা একটু বড় হয়। তো এখানে আমি এই যে এখানে কর্নার তৈরি করার পরে আমি আবার পাশ করব, যার জন্য আমি এখানে তিনটা ডাবল ক্রোশেট করব, তিনটা ডাবল ক্রোশেট, আবার তিনটা ডাবল ক্রোশেট। কোনো চেন নেব না, আমি যে এক গ্যাপে থেকে আরেক গ্যাপে যাচ্ছি আমি কিন্তু কোনো চেন নিচ্ছি না। তো আমি আবার কর্নার তৈরি করব। তো আমার দুইটা পাশ করা শেষ, এখন আমি আবার কর্নার তৈরি করব। কর্নারের জন্য আমি এখানে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, সরি তিনটা চেন, আবার একই গ্যাপের ভিতরে আবার তিনটা ডাবল ক্রোশেট।
সব কিছু যদি একটু ডিটেলসে দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং টাইম হয়ে যায়। তো আপনি একটু ধৈর্য সহকারে পুরাটা হচ্ছে দেখবেন, তাহলেই ভালো করে বুঝতে পারবেন। আমি যদি শর্টকাটে ভিডিও করতাম তাহলে কিন্তু মানে আপনারা কিন্তু বুঝতেন, কিন্তু খুব একটা বেশি বুঝতে পারতেন না। যার কারণে হচ্ছে একটু লং লং হলেও যেন আপনারা বুঝতে পারেন, সেক্ষেত্রে একটু আস্তেই ভিডিওটা করছি। এই যে এখানে আমি যেভাবে এই যে কর্নার করছি, তিনটা কর্নার কিন্তু হয়ে গেছে। আমি এখন এখানে দুটা পাশ করব, দুইটা ডাবল ক্রোশেট পরপর করে আমি এখানে আবার কর্নার করব, কর্নার করার পর আবার দুইটা পাশ করব, ঠিক আছে। আমি আরেকটা কর্নার করে অফ ক্যামেরা আরেকটা কর্নার করে ফিরে আসছি। তো এই যে আমি কিন্তু অফ ক্যামেরায় পুরোটা করে নিছি, এই যে চারটা কর্নার করে নিছি। এখন আমি এখানে এই যে তিন নাম্বার চেনের যে গ্যাপ, সরি তিন নাম্বার চেনে, এই যে তিন নাম্বার চেনের মাথায় এখান থেকে যে করছি, এখানে তিন নাম্বার চেনের মাথায় আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই যে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে দিছি। এখন এই যে আমি স্লিপ স্টিচ করে এই দুইটা ডাবল ক্রোশেট পার হয়ে আমি গ্যাপের ভিতরে চলে আসবো। দেখেন স্লিপ স্টিচ আমি কিভাবে দিই, এইভাবে বের করে একবারে বের করে দেবো চেন দিয়ে। আবার একটা চেনের মতো করে নিয়ে এইভাবে আমি একবারে চেনটা বের করে দেব। তারপর আমি এই যে এই গ্যাপের ভিতরে চলে আসবো। এই যে দেখেন এখন আমি এখানে আবার তিনটা ডাবল ক্রোশেট নেব, সরি তিনটা চেন নেব, তিনটা চেন নেব। এখন একই গ্যাপের ভিতরে আমি কর্নার বাড়াবো, মানে লাইন বাড়াবো, যার জন্য আমার এখানে আবার তিনটা চেন করতে হবে, সরি তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। যে তিনটা ডাবল ক্রোশেট করে নিছি। এখন আমি তিনটা চেন করব, চেন করার পর আমি একই গ্যাপের ভিতরে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এই যে যারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছে তারা অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমার কিন্তু কর্নার করা শেষ। এখন আমি এই যে গ্যাপ, মানে একটা আমরা যে এই ডাবল ক্রোশেট তিনটা ডাবল ক্রোশেট নিয়ে, মানে এই পাপড়ি থেকে যে আরেকটা পাপড়িতে গেছি তিনটা ডাবল ক্রোশেট করছি, তো মাঝে কিন্তু আমরা কোনো চেইন নেই নাই, কিন্তু এখানে কিন্তু একটা গ্যাপের মতো স্পেস তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো এই গ্যাপের ভিতরেই আমি আবার তিনটা ডাবল ক্রোশেট নেব। এই যে তিনটা ডাবল ক্রোশেট, কোনো চেন নেব না আমি, আবারও কোনো চেন নেব না, না নিয়ে আবার এই যে আরেকটা গ্যাপ, এই যে এই লুপ থেকে আমরা এই পাপড়ি থেকে যখন এই পাপড়িতে গেছি তখন এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, তো এই গ্যাপের ভিতরেও আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব।
এই যে তো আবার এই গ্যাপে আরেকটা গ্যাপ, এই গ্যাপে ডাবল ক্রোশেট করে নেব। করে নেওয়ার পর আবার এই যে কর্নার চলে আসলাম, কর্নারে আমাদের একই কাজ করতে হবে, তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট। তো এখন প্যাটার্নটা ঠিক এইভাবেই হবে। দেখেন এটা আমার ফার্স্ট লাইন, তো এটা আমার সেকেন্ড লাইন, ঠিক আছে। তো আমি এখানে যেইভাবে হলো বাড়াইছি, এই যে কর্নারে কর্নার করছি আর গ্যাপের ভিতরে তিনটা করে ডাবল ক্রোশেট করছি। তো এইভাবে সেমভাবে আমি এখানে কর্নার করব আর এই গ্যাপেরগুলোর ভিতরে আমি তিনটা করে ডাবল ক্রোশেট করব। তো এখানে এসে তিন নাম্বার চেনে আমি আবার সেমভাবে করে এখানে জয়েন দিয়ে নেব। দেখুন আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটুকু আপনারা বাড়াইতে চান সেমভাবে আপনারা বাড়ায় নেবেন। এখন আমার প্রয়োজন অনুসারে আমি এক লাইন করলেও যদি আমার হয় তাহলে আমি এক লাইনই রাখবো, দুই লাইন লাগলে আমি দুই লাইন রাখবো, তিন লাইন লাগলে আমি তিন লাইন রাখবো। তো এইভাবে আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা পাশ দিয়ে করে নেবেন। তো এই যে আমার কিন্তু আমি কিন্তু এখানে তিনটা লাইন করে নিছি, দেখেন পরপর আমি হচ্ছে লেমন কালারটা তিনটা লাইন করে নিছি। তো এখন আমি এখানে এই যে তিনটা ডাবল ক্রোশেট করার পর সরাসরি এই যে তিনটা চেনে যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন একটা চেন নেব, চেন নিয়ে এটা মাথাটা কেটে দেব। এই যে মাথাটা কেটে দেওয়া শেষ। আপনারা কিন্তু প্রত্যেকটা যে রাউন্ড করবেন প্রত্যেকটারই সুতা কিন্তু পিছনে সুন্দর করে হাইট করে দেবেন, তা না হলেও কিন্তু কাজের ফিনিশিং ভালো আসবে না। সুতা হাইট করার উপরও কিন্তু কাজের ফিনিশিং অনেকটা নির্ভর করে। এই যে সুন্দর করে আমি এটা পিছন দিয়ে সুন্দর করে হাইট করে দেব। তো আমি মাথাটুকু কেটে ফেলবো। দেখেন এই পাশটা কিন্তু কোনো সুতা হাইড করছে যে কিছু বোঝা যাচ্ছে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।